এই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। আর এই দেখো উজ্জ্বলদা দাঁড়িয়ে আছে। উজ্জ্বলদা একটু হাত নাড়ো। এটাই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। আহা হা, দেখো উজ্জ্বলদার বিরিয়ানি আসলাম আবার। সব প্যাকেজিং হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। এখন বাজে প্রায় 8টা। দেখো কত প্যাকেজ যাচ্ছে। খুলজা সিমসিম, এটা হচ্ছে সেই ধৈর্যের ফল। নার্সারিতে গেলে একটা আম গাছ আনলে কি বলি আমরা, কি আম আমরা জানি না, কিন্তু যখন গাছে ফল হয় তখন বুঝতে পারি যে এটা ফজলি না ন্যাংরা কোনটা কি। আর এই দেখো আমের রাজা হিমসাগর, মাংসের রাজা রেয়াজি। ওহো, আর এটাই হচ্ছে সেই উজ্জ্বল দা। একটু জুম করছি, এই করছি, জুম করছি, এই করছি। চলো কই দেখি। দেখো পিসটা দেখো কত গ্রাম আছে গো। দেখো পিসটা দেখো, ওহো পিসটা দেখো খালি একবার, গন্ধে বোঁ বোঁ মো মো। আহা হা হা হা। এই দেখো কলা পাতা সার্ভ করা হচ্ছে। আর এদিকে পিসটা দেখো, সুন্দর পিস। কত গ্রাম গো?
200 প্লাস, 200 প্লাস।
হ্যাঁ, 200 প্লাস, 200 গ্রাম আছে।
200 গ্রাম।
আহা হা। আর এখানে দেখো কি সুন্দর সার্ভ করা হচ্ছে কলা পাতায়। এটা চিকেন বিরিয়ানি, দেখো চিকেনের পিসটা দেখে নাও।
চিকেন মটন সব আমাদের
আর এই দেখো লেগ পিস, যা চাইবে তাই দেবে তোমাকে, যা পিস চাইবে তাই দেবে। এটা হচ্ছে মধ্যমগ্রাম উজ্জ্বল বিরিয়ানি। আহা হা হা, গন্ধে ভোঁ ভোঁ মোমো করছে গো।
পাতলা হাড়, ওই দেখো পাতলা হাড়, টানবে খুলে যাবে।
এই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। আর এই দেখো উজ্জ্বলদা দাঁড়িয়ে আছে। উজ্জ্বলদা একটু হাত নাড়ো। এটাই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। আহা হা, দেখো এখন বাজে প্রায় রাত 9:30 বাজতে চললো, এখনো দোকানে ভিড় দেখতে পাচ্ছ কত ভিড় দোকানে। ঠিক দা, উজ্জ্বলদার দোকানে কতদিন আছো?
হ্যাঁ দাদা, না আছি অনেকদিন থেকে, আমি ওপার থেকে আছি, যেখান থেকে মেগা ফাস্টফুড ছিল।
কত বছর হলো? হ্যাঁ,
মেগা ফাস্টফুড থাকার পরে আমি উজ্জ্বল যেদিন তার থেকে বেশি দিন আমি আছি।
আচ্ছা আরেকটা প্রশ্ন হচ্ছে, প্রত্যেক বছর কি দাম বাড়ে?
প্রত্যেক বছর আমাদের দাম বাড়ে না, বছরে একটা দিনই বাড়ে,
একটা দিনই বাড়ে।
পুজোর সময়।
আচ্ছা, এবার একটা বিতর্কিত হচ্ছে যে সবাই বলছে ভিডিওতে দাম বেড়েছে দাম বেড়েছে, কিন্তু আমি যেটুকু জানি দাম বাড়ার সঙ্গে সঙ্গে কিছু মাংস বোধহয় বেশি দেওয়া হয়েছে। কত গ্রাম মাংস বেশি দেওয়া হয়েছে?
অবশ্যই দিয়েছি, যেমন চিকেনে 10 টাকা বাড়িয়েছি,
কত গ্রাম দাম, কত গ্রাম মাংস বাড়ানো হয়েছে?
50 গ্রাম,
50 গ্রাম মাংস যদি 800 টাকা করে কেজি হয়, 50 গ্রামের দাম কত?
মটন হলে 40 টাকা,
40 টাকা। দাম বেড়েছে কত?
20 টাকা
20 টাকা। বেনিফিট কার?
কাস্টমারের।
ওকে, ক্লিয়ার তো? তো এইবার আমার পেজে যারা ফলোয়ার, যারা আমার মানে বন্ধু বান্ধব বা আমার দিদি দাদা যারা আছেন, তাদের কি বলবে?
দাদাকে বলবো যে ভিডিওটা দেখো, ভিডিওটা সত্যিকারে ভালো ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিডিওটাকে এগিয়ে যাওয়ার জন্যে একটা করে লাইক করতে হবে।
আরে উজ্জ্বলদা বলছি, উজ্জ্বল ভাই বলছি, আগের দিন বলা হয়েছিল যে ভাই বলে ডাকলে খুশি হব, উজ্জ্বলদা বলেছিলেন।
বলুন। আমাদের যারা বড় তারা যদি ভাই বলে ডাকে সত্যি খুশি ব্যাপার।
আচ্ছা, তো যাই হোক, আমি কি কোনো পেইড প্রমোশন করছি?
না,
বুকে হাত দিয়ে বলো তুমি।
একদম আমাদের দোকানে দাদা আসে ম্যাক্সিমামই। আমি একজনকে শুধু পয়সা দিয়েছিলাম, আজ পর্যন্ত আর কাউকে কোনো পয়সা দিইনি দাদা।
তাহলে আমার পেইড প্রমোশন নয়, ভালোবাসার সম্পর্ক এবং কোয়ালিটি ভালো, তার জন্য আমি এখানে আসি।
না, এটা আমাদের একটা ভালোবাসার সম্পর্ক। একদম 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 একদম।
কিন্তু আমি জানো তোমরা যতগুলো আমার বিরিয়ানি আছে, কোনো দোকানে গিয়ে তোমরা বাজে কোয়ালিটি পাবে না। আমি কোনো অন্য কোনো দোকান আমি করি না, ভিডিও সেরকম করি না। তা উজ্জ্বলদা, এখন তো প্রায় 9:30 বাজতে চললো, প্রচুর ভিড়, লাইন ধরে আছে। তো এখন কি মানে সিজন বিরিয়ানি নাকি না অফ সিজন?
সত্যি কথা বলবো দাদা, আমাদের এই যত শীতকালের থেকে আমাদের গরমের সময় বেচাকেনাটা ভালো হয়।
আচ্ছা,
মানে আমাদের বলে না, যতগুলি বিরিয়ানির দোকান আছে আমার মনে হয় শীতকালের থেকে গরমের সময় বেচাকেনাটা ভালো হয়। কারণ শীতের সময় ধরেন খেয়ে উঠতে উঠতে 4টে, তারপরে সন্ধ্যেবেলা টিফিন করার পরে তারপরে লোক আর বাইরে কম থাকে, কম। যত ঠান্ডা পড়বে তত রাত্রেবেলা বাড়ি চলে যাবে।
কিন্তু আমি দেখছি যে এখানে 9:30টায় আমি দেখালাম কিছুক্ষণ আগে, বন্ধুদের দেখালাম, তোমাদের দেখিয়েছি ভিতরে বসে কত লোক খাচ্ছে, আর লাইনও সামনে দেখতে পাচ্ছি। একটু লাইনটা ক্যামেরাকে দেখিয়ে দিতে বলছি, দেখিয়ে দাও, দেখো কত লোক দাঁড়িয়ে আছে।
এখন
তো এই যে 9:30টায় এত লোক, আজকে মোটামুটি কহারি বিরিয়ানি অনেকে জিজ্ঞাসা করে, কিন্তু আমি কখনো বলি না, কারণ ব্যবসা তার সিক্রেট। অনেকে জিজ্ঞাসা, আমি দেখেছি যে কহারি সেল হলো, I am not interested কহারি। আমি বলবো কোয়ালিটির দম আছে ভাই, সত্যি কথা বলছি, কোয়ালিটির দম আছে। তবে খাওয়াটা রুচিটা যে যার কাছে, তাই তো?
একদম একদম। আচ্ছা, কয় হাঁড়ি একটা কাস্টমারকে আমার জানায় কী লাভ?
কী লাভ
আমার কাস্টমারটা যে আমাদের দোকানে আসলে যে কাস্টমারটা যেন ভালো খেতে পারে, হাঁড়ি তো কোনো ব্যাপার নেই।
না, হাড়িটা ব্যাপার না। আমি মনে করি যে যে দোকানে লাইন দিয়ে লোকে খায়, আমার মনে হয় সেই দোকানে কোয়ালিটি তারা ভালো, পরিষ্কার কথা
ভালো যদি না হয় মানুষ আসবে কেন?
আসবে না। আচ্ছা, তুমি যেখান থেকে রেয়াজি নাও বা যে মাংসটা নাও, সেটা কি বরাবরই এক জায়গা থেকেই আসছে? এক জায়গা থেকেই আসছে, কোনো রকম চেঞ্জ হয়নি?
না, আমার চিকেনও চেঞ্জ হয়নি, মটনও চেঞ্জ হয়নি, শুধু চালটা আমি দুজনকে চেঞ্জ করি, তার কারণ আছে এই তো দাদা, যে চাল নিয়ে একটু সমস্যা হয়ে যায়, ওর জন্য চালটা দুজনকে চেঞ্জ করা যায়। এখন যে দিচ্ছে আজকে প্রায় 1.5 বছর ধরে ও দিয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার দোকানে স্টাফ কতজন আছে এখন মোটামুটি তাও?
পারমানেন্ট আছে 6-7 জন আছে পারমানেন্ট। আর ধরেন কিছু হয়তো 15 দিন করলো, আবার 15 দিন ছুটি করলো।
আর সেফ?
সেফ আছে বিরিয়ানির জন্য দুজন, আর চাউমিনের দোকান আছে একজন, তিনজন।
তা তোমরা বুঝে গেছো। তা উজ্জ্বলদার সঙ্গে কথা বললাম, উজ্জ্বলদা খুব ভালো মানুষ ভাই। আর এই যে ভালো মানুষ বললাম বলে তোমরা নিচে কমেন্টসে লিখবে ফকটিয়া খায়, ফকটিয়া এই অনেক কিছু বলো, তো ওনার মুখেই তো শুনে নিয়েছো তোমরা।
যারা
আর ভালোবাসার খাতিরে যদি কেউ দেয়, তোমাকেও যদি দেয়, তা তুমি কি বলবে না না নেবো না? অত সাধু এই কলিযুগে নেই। তাই আমি বলি কি জানো, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি কলিযুগের খুব দরকার।
একদম।
ওকে,
কিন্তু অনেকেই তো দাদা সোশ্যাল মিডিয়ায় লেখে, সেদিনকে আমাকে একজন বলছে, দাদা তোমার বিরিয়ানিটা 100 টাকার বিরিয়ানির থেকেও খারাপ। আমি বললাম দাদা কেন, কী অসুবিধা হয়েছে?
100 বার।
বলছে না আমার কাছে ভালো লাগেনি। আমি বলছি, আমি সঙ্গে সঙ্গে এখানে যারা প্রায় 15-20 জন, আমি বললাম, দাদা বিরিয়ানিটা কেমন হয়েছে?
হুম
বলছে খুব সুন্দর। আমি বললাম ওই দাদা বলছে যে বিরিয়ানিটা 100 টাকার বিরিয়ানি না। আমি জানি না ওনার আমার পরে রাগ আছে কিনা। ওনার আমি বারবার বলি যদি মটন চিকেন সিদ্ধ না হয় আমাদের যদি বলে আমরা চেঞ্জ করে দিই। তো ওনার মটনটা বলছে আমার সিদ্ধ হয়নি, কিন্তু মটনটা সিদ্ধ হয়েছে, একটু কম হয়েছে।
হুম হুম হুম
একটা চেঞ্জ করে ওনাকে পছন্দ করে দেওয়া হলো। সলিডের পরে যে চর্বিটা থাকে না, বলছে এটা সলিড মাংস কেউ খায়?
হুম হুম।
উত্তর আমি,
না, আরেকটা প্রশ্ন আমি দেখেছি, এর মধ্যে একটা ভিডিও দেখেছি, তোমাদেরও আমি বলছি। আচ্ছা, তোমরা বাজারে আলু কিনতে যখন যাও, আচ্ছা সত্যি কথা বলো তো, বুকে হাত দিয়ে আলুকে কেটে আনো না?
এটা কি সম্ভব?
আলুটা যখনই হয় আলু গোটা কেটে, উজ্জ্বলদার এখানে গোটা আলু দেওয়া হয়, not half. এবার আলুটার মধ্যে মাঝখানে একটু দাগ কালো দাগ থাকতেই পারে, কিন্তু সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি, সেটাকে নিয়ে কোনো কিছু, ভাই এটা অহেতুক ভাই।
যে যেরকম বলে
এটা যদি নিজের বাড়ি রান্না করে আমরা খেতাম, আমার মনে হয় হ্যাঁ অবশ্যই পয়সা দিয়ে খাচ্ছ, অবশ্যই পয়সা দিয়ে খাচ্ছ, কিন্তু এটাও তোমাদের জানা উচিত যে একটা বিবেকে থাকা উচিত যে আলুটাকে গোটা আনা হয়, তাই তো?
না, না, হ্যাঁ ওরা আমাদের দোকানে খায়। এবার ওরা যে ভিডিওটা করেছে অ্যাকচুয়ালি খারাপের জন্য করেনি। আমি আরও আগে ভিডিওতে বলেছিলাম যে ওরা আমাদের দোকানে আসে, এইবার সে পুজোর সময় রাত্রিবেলা যেটা লাইন দিয়ে দাঁড়ায় খেয়ে, ওরা ভালোই বলছে, কিন্তু ওই আলুটা ভাঙতে গিয়ে ভিতরটা কালো হয়ে গেছে, ওটা পোকা না কালো হয়ে গেছিলো। তা আমি বলছি যে ভাই তোমরা আবার আসো, আবার খাও, হ্যাঁ কিন্তু রাগ করে থাকো না, রাগ করে থাকলে আমাদের লস
যাক, তুমি আমার পেজে যারা আছে, হাটবাজারে যারা আছে, মোটামুটি এখন খুব অল্প আমার ফলোয়ার 1,81,000, এমন কিছু নয়।
হয়ে যাবে, হয়ে যাবে দাদা।
তুমি কি বলবে তাদের?
আমি সবাইকে বলবো যে দাদার ভিডিও দেখো, যদি আমাদের কোনো, আমাদের কেন কোনো দোকানদারের যদি কোনো খারাপ হয় সেই দোকানদারকে জানালে আমার মনে হয় ভালো হয়। সোশ্যাল মিডিয়াটা না দেওয়াটাই সবথেকে ভালো।
একদম
কারণ কি দেখো, আমাদের দোকানে চালালে 10টা ফ্যামিলি চলে, হয়তো সে সোশ্যাল মিডিয়া দেখে সেটা হয়তো খারাপ হতে পারে।
একদম
আমার কথা হচ্ছে যে এটা না ছেড়ে দিয়ে যদি কেউ বলে যে দাদা এটা খারাপ হয়েছে, সেটা যদি আমরা না ঠিক করি তখন তুমি একটা স্টেপ নিলে সেটা মনে হয় খুব ভালো হয়।
একদম একদম
তবে আগে কোনো রকম কোনো প্রবলেম হলে দোকানদারকে জানানো আমার মনে হয় ভালো।
বেটার, ঠিক আছে, একদমই সেখান থেকে কথা।
হ্যাঁ, তাহলে সেই জায়গাটার থেকে আমরা বেরোতে পারবো।
তোমরা যদি কোনো প্রবলেম হয় অবশ্যই বলবে, সে সেটা ওখানে রিপেয়ার করবে, সেটাকে ঠিক করবে। তো যাই হোক, হ্যাঁ
কারণ একটা মানুষ 270 টাকা দিয়ে একটা মটন খেয়ে সে শক্ত খাবে, এটা কখনো আমরা চাইবো না।
আচ্ছা যাক, চা খাওয়াবে কি?
একদম চা আনতে দিয়েছি দাদা, আমরা চা খাবো, একটু গল্প করবো, তারপরে যে কিন্তু যাবে দাদা।
চা খাবো, তারপরে আমি কল্যাণী বেরিয়ে যাবো, ব্যাস একদম। চলো টাটা।
টাটা।